হুম,
কি হ্যাঁ, কি কি বেশি বুনবি?
তোর কি কি খাইবার মনে হয় সেগি নাই বানাবো।
দেখি হ্যাঁ, কি কি বেশি আছে। ঢেঁড়স বেশি বুনছে। এইটা কি এমনি গেতে বাগানে সবজি বেশি পাই না, সব বেশি ঘরের ভিতরে পালা দিয়ে থুইছে।
পালা দিয়া থুমকে তোর, এই যে কতবার বুনছি দেখছেন, কামলারা তাতে তেল দিয়ে বুনে, বুঝোস নাই? এখানে তো নষ্ট হয়ে গেছে, ফিরা আবার আনছি দিগিনে।
আই হ্যাঁ, তরমুজ বেশি বুনবেন না, এই যে বাগান বেশি, তারপরে লাউ বেশি।
দে বুনি দে, এটা বুনে তুই। লাউ ভিজাইছি, লাউ লাগবে না।
হ্যাঁ, এখানে যে আলু গাছ হইছে,
কনে এ সত্যি তোরে ই করছেন, গুড়ায় মাটি দে একটু।
কত লম্বা হইছে এটা নামাজ
নরম নরম ভেঙেছে, দুরিস না দুরিস।
এনার ছাড় না করলাম, এনা তো গাছ উঠছে।
আচ্ছা তাহলে এই যে পিছে না কর। ওই বিসিটি নিয়ে আগা যা, বৃষ্টি আইবো মনে হয়, কাইলা করছি, তাড়াতাড়ি বুইনা হালাই আর এত ভিজা না হালাই।
কি আচ্ছা আনতেছি। আচ্ছা বেশি আনছি,
কি কর, এই যে জড়াইন দে,
গরম নাই গেছে গা।
পানি খাই আয়।
পানি বুনি খাইবার মনে হয় না।
একে তোর মাথা আছে
তরমুজ না কালকে আপনার গোষ্ঠী রাইসাল খাওয়াইয়া দিছে, তাহলে কুশল খাইয়া।
খাগা দিলে।
আচ্ছা কাছে নিয়ে গেলাম। আহা, কুশল কাটবার জীবনটা শেষ হয়েছে গা।
হ্যাঁ কি হয়েছে?
হাইরে হক্তর হক্ত কাশিতেও ধান নাই আর কাকেও না।
দাঁত দিয়েছেন কাটবি।
হ্যাঁ হ্যাঁ না কুসু
কি কষ্ট তুই এম ভাই কথা বুঝি নে, আমার মুখের ভিতরে দিয়ে কথা কইতেছ।
কুসু কুসু এখন খাবেন।
একটু
গুগাবে আবার বিছানা শুনো শুনো
এ এগুলা খাওয়া নি তোর যাবো না,
হ্যাঁ যাই তো কইতাছি।
মিষ্টি আছে রে আর রসও বেশি।
হ্যাঁ দেন রস খালি টপ টপ করতেছে।
ডালিম রে কগা ওই মেশিন আলারে ডাক দিয়ে নে এলো রস বানিয়ে থুই আর নো যাই এই বিসিডি তাড়াতাড়ি বুই নে কাইটা দেই, তাহলে তোর এই যে ইও ফাঁকা হবো নে, কুশলের পাইকও বড় হবো নে, পরিষ্কার করতে অনেক সুবিধা হবো নে।
হুম
আহ
আচ্ছা তা তো হবে না, খায়া নই তারপরে যাই।
হুম
কি
কি কইলি বুঝি না।
মুখে বেশি খাবে না। এই দেখে না থাকি ছোট ছোট হয়েছে।
এই যেগুলা তো ছুলান লাগবো, এই যে দেখ তারা কত মোটা হয়েছে রে, ছুলাইতেছে। প্রতি সপ্তাহে যদি এমনি তোরা সাইটে দেওয়া হয় তাহলে এই যে এরকম বড় বড় পাইকো হবো। তারা এই যে আমি কয়টা নিয়ে ছাটি গে, তুই আর কয়টা কাইটা নিয়ে আয়।
আহা এই দিন কাছে আসলে না।
হুম হো আমি করুম নি,
হুম আমি তাহলে কটা ভাত খাই খিদে যখন নাকছি।
যা তাহলে।
ওগুলো ধুয়ে না লাগবে। তারা এই যা রস খা, খাইবে? দেখো কত ফ্রেশ হইছে, চাইছা দিছি দেখে। দাঁড়াও আইস নিয়ে, গরম লাগছে তোমার। আমু এই দেখো তোমার জন্য কি নিয়ে আসছি। ও বাবা রে, ও বাবা রে, কি খাবে আমার আমি? বাবা এই যে বাবা, হ্যাঁ মা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সামনে দেখতে পারতেছেন যে আমার বাসায় গেস্ট আসছে, আমাদের সাথে দেখা করার জন্য আসছে। তো অনেকেই আসতেছে, অনেকে চলে যাচ্ছে, অনেকে টাইম দিতে পারতেছি না, রাগ করতেছে। তো তাদের জন্যই রান্না করতেছি। আর তারা দেখতে পারতেছেন না, তারা হচ্ছে ওর বোন আসছে, তো তাদের সাথে দেখা করার জন্য গেছে, তো সাথেই থাকেন। আপু নিয়ে নিয়ে নেন।
আচ্ছা
আসেন বেড়াইতে,
আচ্ছা, আসি ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দেখছো?
আসেন, সমস্যা নেই। আসো।
খাইতে গেলে তাও ভিডিও দেখে দেখে খায়।
আপনাদের বাসা কোথায়? তো এই যে আবার মেহমান আসছে, তো তাদের জন্য আবার খাবার রেডি করতেছি, মানে বাড়তেছি। তো ঈদের পর থেকে মেহমানের চাপটা একটু বেশি, সারাদিনই আছেই, মানে আমাদের একটু জিরানের টাইম নাই। ভালো আছেন?
সেদিন খাইছো?
আলহামদুলিল্লাহ আমাদের অনেক টুকরা গুড় হয়েছে, সারাদিনের কষ্টের ফল। তো দেখতেই পারতেছেন। তো এটা বেশি ঘন না, রসের মতো দেখা যাইতেছে। এটা হচ্ছে মধু রসা। এটার কালারটা হচ্ছে কালো, কারণ হচ্ছে এটার মধ্যে কোনো ধরনের কেমিক্যাল নাই। তো ঘরোয়া পদ্ধতিতে বানানো। মোটামুটি এক পাতিল রস আমরা জাল করছি। তো এখানে গুড়ের মধুরসা যেটা হয়েছে ছয় কেজি পরিমাণে হয়েছে। তো ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো কমেন্টসে জানায়েন। আল্লাহ হাফেজ।